আমাদের MB Diary YouTube চ্যানেলের পাশাপাশি আমাদের আরেকটি নতুন চ্যানেল খোলা হয়েছে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা MB Diary র মতো এই নতুন চ্যানেলটি সাপোর্ট করে সাথেই থাকবেন। আর অবশ্যই আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের নতুন চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
মনে রাখবেন তিনটি জিনিস কেউ তোমার থেকে কেড়ে নিতে পারবে না: তোমার বুদ্ধি, তোমার চরিত্র আর সফলতা। বাড়ির বউ তখনই লক্ষ্মী হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। সৃষ্টিকর্তার নেওয়া পরীক্ষাগুলো বড়ই অদ্ভুত। পরীক্ষা যত কঠিন নেন না কেন, তিনি কখনো আমাদের ফেল হতে দেন না। তাদের কেয়ার করে কী লাভ যে তোমাকে ইগনোর করে? কেয়ার তাদের করো যে তোমাকে কেয়ার করার যোগ্য, অন্য সবাইকে ইগনোর করে। দুর্বলতার সুযোগ নিয়ে পিছন থেকে ছুরি সব সময় কাছের মানুষই বেশি মারে। জীবনে একটা কথা মনে রেখো, কারো স্বপ্ন নষ্ট করে কোনো দিনই নিজের স্বপ্ন সাজানো যায় না। যারা অল্প সময়ে অল্প কথায় খুব গভীরভাবে জড়িয়ে পড়ে, তারা কোনোদিন কাউকে ঠকাতে পারে না, চেয়েও পারে না, বরং বারবার নিজেরা বোকার মতো ঠকে যায়। জীবনে হয়তো তুমি অনেক কিছুই পাবে, কিন্তু সঠিক সময়ে সঠিক মানুষের দেখা কখনোই পাবে না। কুকুরের লেজ আর মানুষের স্বভাব যতই চেষ্টা করো পরিবর্তন করা কখনোই সম্ভব না। হাসাতে পারে সবাই, তেমনি কাঁদাতেও পারে সবাই। কাঁদিয়ে যে মানাতে পারে সেই হচ্ছে সত্যিকারের বন্ধু, আর কাঁদিয়ে যে নিজেও কেঁদে ফেলে সে হচ্ছে সত্যিকারের ভালোবাসা। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। পাশে আছি আর পাশে থাকার মধ্যে পার্থক্য আছে। পাশে আছি বলতে সবাই পারে, তবে সত্যি পাশে থাকতে সবাই পারে না। আপনারা তো এই ভিডিওটি দেখলেন, কিন্তু এখনও পর্যন্ত আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এমনকি একটা লাইকও করেননি। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তী নতুন ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য।
আমাদের MB Diary চ্যানেলের পাশাপাশি আমাদের অনন্য স্টোরি ইউটিউব চ্যানেলটির ভিডিও দেখতে উপরের ভিডিওটিতে ক্লিক করুন।